আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে টমেটো কিভাবে আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখবেন, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি এখানে হচ্ছে টমেটোগুলো এক বছরের জন্য সংগ্রহ করে রেখেছি। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
দেখুন, এভাবে বের করে নিতে হবে।
তো চলুন আমরা কিভাবে এই টমেটো সংরক্ষণ করেছি দেখে আসি।
এটার বের করে।
তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি টমেটো নিয়েছি, একদম গাছ পাকা ফ্রেশ লাল টকটকা টমেটো। তো টমেটোগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আপনারা এভাবে সংরক্ষণ করে রাখতে চাইলে এই টমেটোগুলো অবশ্যই গাছ পাকা এবং কি খুব সুন্দর লাল টকটকা টমেটো নেওয়ার চেষ্টা করবেন। তো এই যে এখন হচ্ছে আমি টমেটোটা কেটে নিচ্ছি। তো টমেটোটা মাঝ বরাবরই কেটে তারপর হচ্ছে আমি বোটাটা ফেলে ফেলে দিচ্ছি, তাহলে আর কি বোটাটা ফেলতে আমার কাছে সুবিধা মনে হয়, তো এই জন্য আমি এভাবে করে বোটাটা ফেলে দিচ্ছি। তো আমি হচ্ছে প্রত্যেকটা টমেটো দু টুকরো করে নিব। তো আপনারা আপনাদের পছন্দ মতো টুকরোগুলো করে নিতে পারেন, চার টুকরোও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার কাছে দুই টুকরো করে নিলেই ভালো হয়। তো এই যে দেখুন টমেটোর বিচিগুলোও কিন্তু একদম লাল টকটকা। তো বিচি তো লাল টকটকা হবেই, এটা যেহেতু গাছ পাকা টমেটো, তো এর জন্যে বিচিগুলো লাল। তো এভাবে করে আমি সবগুলো টমেটো খুব সুন্দর করে কেটে নিব। দেখুন আমার প্রত্যেকটা টমেটো কিন্তু একই রকম পাকা, যে একটা বেশি পাকা একটা কম পাকা এরকম না, যে কটা আমি কাটছি দেখুন। তো সবগুলো টমেটো আমি এভাবে করে কেটে নিব। তো এই যে আমার সবগুলো টমেটো কাটা শেষ। তো এখন হচ্ছে আমি টমেটোগুলোকে কিভাবে রাখবো সেটা দেখাইতেছি। তো এখানে নিয়েছি আমি একটা স্টিলের প্লেট। তো স্টিলের প্লেটটা আমি আর হচ্ছে একটা ছেনি নিয়েছি। তো এই দুইটা পাত্রতেই আমি এই টমেটোগুলো সংরক্ষণ করে রাখবো আপাতত, মানে ফ্রিজে রাখবো বরফ করার জন্য।
তো এই যে প্লেট দেখতে পাচ্ছেন, প্লেটে এইভাবে সাজিয়ে সাজিয়ে নিতে হবে। তো এভাবে করে নেবেন। তো একটার উপরে আরেকটা কিন্তু নেওয়ার চেষ্টা করবেন না যে এই যে প্লেটে অনেক জায়গা আছে তো আমি একটার সাথে আরেকটা মানে উপরে দিয়ে দেই, তো এভাবে করে রাখবেন না। তো আমি যেভাবে করে রাখছি ওইভাবেই রাখবেন। এই যে প্লেটটায় আমি দেখুন টমেটোগুলো রাখছি। তো এখন হচ্ছে একটা ছেনিতে রাখবো। তো এই যে ছেনিটাও নিয়েছি, তো সেমভাবে আমি ছেনিটাও রেখে দিলাম দেখুন। তো দুইটা পাত্রতে আমি রাখছি। তো এখন হচ্ছে এই দুইটা পাত্র আমি ফ্রিজে রাখবো। তো আমি এই ফ্রিজে রেখে দিলাম দেখুন। তো যতক্ষণ না পর্যন্ত এই টমেটোগুলো বরফ না হবে ততক্ষণ পর্যন্ত আমি ফ্রিজ থেকে নামাবো না। তো আমি এক মানে আমি তো যেদিন রাখছি তো তারপরের দিন দেখুন টমেটোগুলো নামিয়ে নিয়েছি। টমেটোগুলো কত সুন্দর বরফ হয়ে গেছে, একদম শক্ত হয়ে গেছে পাথরের মতো। তো আপনারা শব্দটা শুনতেছেন এবং কি দেখতেও আছেন কেমন হয়েছে। তো এরকমভাবে বরফ করে এই টমেটোগুলো সংরক্ষণ করবেন, তাহলে কিচ্ছুই হবে না।
দেখুন, এভাবে ট্যাপ করে নিতে হবে। এটার উপর করে।
তো দেখুন এখন হচ্ছে আমি একটা বক্স করে রেখে দিব। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।